আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে অনেক প্রবাসী আছেন যারা নতুন আসছেন, আসার পর থেকে আপনার ইকামা নাম্বার এখন পর্যন্ত পান নাই, বা আপনি এজেন্সির মাধ্যমে আসছেন, আপনার এজেন্সি আপনার ইকামা নাম্বার দিচ্ছে না, অনেকে কফালা হতে চান, অনেকের ইকামা নাম্বার দরকার, ইকামা নাম্বার খুঁজে পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আজকের ভিডিওটি দেখুন, তাহলে আপনি একটা প্রপার ধারণা পাবেন যে আপনি কিভাবে আপনার ইকামা নাম্বার তুলতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন। আমার স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি দেখতেছেন উনিও সেম, ওনার পাসপোর্ট নাম্বার দিয়ে আমি ওনাকে ইকামা নাম্বার তুলে দিছি। তো আমি সব সময় সব ভিডিওতে ট্রাই করি যে শুধুমাত্র আমার কথা আপনাদের না শোনানোর, আমি চেষ্টা করি যাকে নিয়ে কথা বলি তার কথাও আপনারা শুনুন। তো প্রথমে ওনার একটা ভয়েস প্লে করি, শুনুন আপনারা।
আলাইকুম। ভাই, আমার তো মানে আকামা নাম্বার দেয় নাই, আকামা নাম্বার বা আফসার বা কোনো কিছুই দেয় নাই আর কি, নাম্বার পর্যন্ত দেয় নাই। এমনকি আমার পাসপোর্ট হারায় গেছে, বর্ডার নাম্বারও জানা নাই। তো মানে আমার কাছে ভিসা আছে আর পাসপোর্টের ফটোকপি আছে, আকামা নাম্বার নাই, পাসপোর্টও নাই। তবে মানে এখন আমি চাইতেছি আকামা নাম্বার বের করতে, বা প্রথম যে আইছিলাম 3 মাসের একটা মেয়াদের আকামা নাম্বার থাকে না, ওইটাও নাম্বারটাও দেয় নাই। তো চাইছিলাম যে পুলিশে ধরা দিয়ে যাবো গা, আমি আইছি 8 মাস, ঠিক আছে। তো পুলিশে ধরা বলছে আকামা নাম্বার আছে, 1 বছর আকামা বানাইছে, টোটালি 15 মাসের আকামার থেকে 8 মাস চলে গেছে, আর 7 মাসের মেয়াদ আছে আকামার। পুলিশে বলছে যে আকামার নাম্বারের মেয়াদ আছে আরো, তো আকামার নাম্বারটা উড়াইতে চাই ভাই। তাহলে কি এখন কি মানে পাসপোর্টের ফটোকপি বা ভিসা দিয়ে আপনি কি নাম্বার উড়াইতে পারবেন? একটু জানায়েন ভাই আমারে, ঠিক আছে ভাই।
ভাই, আপনার পাসপোর্টের নাম্বার হলে একটা Jawazat প্রিন্ট তোলেন, যদি আমাদের থেকে তুলতে চান 75 রিয়াল লাগবে, বুঝছেন? একটা Jawazat প্রিন্ট তুললেন, Jawazat প্রিন্টে আপনার ইকামা নাম্বার চলে আসবে, বুঝছেন?
তো ভাই যাওয়া যাওয়া পিন কিভাবে তুলবো তো জানি না তো, তাই আর কি। তো ভাই যদি আপনাদের কাছ থেকে তুলি তাহলে কি মানে একদিনের ভিতরে দিতে পারবেন?
বুঝছেন? একদিন বলতে আপনার আজকে যদি ইকামা নাম্বার দেন এবং পেমেন্ট করেন, আজকে জমা দিলে ইনশাল্লাহ আগামীকাল পেয়ে যাবেন।
ভাই আমার কাছে তো ইকামা নাম্বার নাই, এই কারণে ইকামা নাম্বার তো তোলার জন্যই চেষ্টা করতেছি।
আসবেন, যদি না করে তাহলে ভাই কথাটা আগে শুনেন। আপনার কফিল যদি ইকামার এই যে আসলে ইকামার একটা সাদ্দাত আছে, এটা সব কফিলের সাদ্দাত করা লাগে, ইকামার একটা রসুম আছে 770 রিয়াল। ভিসা নেওয়ার পরে সাদ্দাত করা লাগে বাধ্যতামূলক। তো অনেকে করে না, না করলে ওনাদের মশাসা গারামায় চলে যায়, বুঝছেন? যদি কফিল ওটা সাদ্দাত করে তাহলে আপনার যেহেতু 8 মাস হয়ে গেছে, Jawazat প্রিন্টে আপনার ইকামা নাম্বার 100% আসবে। যদি সাদ্দাত না করে তাহলে আসবে না। এখন আমিও জানি না করছে না সাদ্দাত করছে কিনা, আপনিও জানেন না সাদ্দাত করছে কিনা। Jawazat প্রিন্টে যদি আপনার ইকামা নাম্বার না আসে পরে বলতে পারবেন না ভাই আমি 75 রিয়াল দিছি আমার ইকামা নাম্বার আসছে আসে নাই কেন। যদি এরকম এগ্রি থাকেন তাহলে বলেন, আর নয়তো ওই যে আরেকটা বলছি না 320 রিয়াল লাগবে, ওটাতে গ্যারান্টি আছে। 2 দিন সময় লাগবে, 2 দিন বা 3 দিন সময় লাগবে। ভিসা কপি লাগবে, বর্ডার নাম্বার লাগবে, পাসপোর্টের ফটোকপি লাগবে, টাকা লাগবে 320 রিয়াল, 100% ইকামা নাম্বার বের হবে। আর Jawazat প্রিন্টের ক্ষেত্রে 75 রিয়াল লাগবে। যদি কফিলে ওই টাকা সাদ্দাত করে তাহলে 100% আসবে, যদি না করে তাহলে আসবে না।
কিনা।
আমার এটা একটু চেক দিয়া দেখেন তো, অনলাইন একটু চেক দিয়া দেখেন, দেখে আমার একটু জানান ভাই, বুঝছেন? দেখেন কি মানে Iqama নাম্বার আসবে কি আসবে না।
ভাইয়া ওরকম চেক দেওয়ার কোনো সিস্টেম নাই, বুঝছেন? ইকাম নাম্বার হইছে নাকি হয় না ওরকম চেক দেওয়ার কোনো সিস্টেম নাই ভাইয়া। সিস্টেম থাকলে আর আমি আপনাকে ডিটেলস এত কথা বলতাম না।
তো আপনারা শুনছেন, ওনার সমস্যা হচ্ছে ওনার ৮ মাস হয়ে গেছে কফিল এখন Iqama নাম্বার দেয় নাই ওনাকে। ৮ মাস সৌদি আরব স্টে করতেছে, এখন পর্যন্ত Iqama নাম্বার পায় নাই। আমরা এরকম সবাইকে বলি, আমি আমার ভিডিওতে বলতেছি, আমার ভিডিও দেখে আমি জানি ম্যাক্সিমাম মানুষ এসে হোয়াটসঅ্যাপে নক করবে যে ভাই আমার Iqama নাম্বার তুলে দেন। ভিডিওর এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছেন ক্লিয়ার কাট আরেকটা কথা বলি নাই ভাই, দেখেন Jawazat প্রিন্ট তুলতে আপনার ৭৫ রিয়াল লাগবে। আর যদি আপনি কোনো মক্তব বা এজেন্সি থেকে Iqama নাম্বার তুলতে যান সেই ক্ষেত্রে আপনার ৩০০ রিয়াল, ৩১০, ৩৩০ রিয়াল লাগতে পারে, ঠিক আছে? তো কোথায় ৩২০ আর কোথায় মাত্র ৭৫ রিয়াল। আমরা কাউকে গ্যারান্টি দেই না, আমি জানি হোয়াটসঅ্যাপে এসে নক করবে, কাউকে গ্যারান্টি দেই না, এমনকি দিবও না। ক্লিয়ার কাট কথা, আপনার যদি Iqama হয়ে থাকে, আপনার কাছে Iqama নাম্বার নাই, শুধুমাত্র তারাই Jawazat প্রিন্টে Iqama নাম্বার আসবে, ঠিক আছে? আপনার Iqama কফিলে বানাইছে, আপনাকে বলে নাই, কোনো সমস্যা নাই, ডাজন্ট ম্যাটার। আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে Jawazat প্রিন্ট তোলেন, আমার কাছ থেকে তোলেন, অন্য কারো কাছ থেকে তোলেন, ইনশাল্লাহ আপনার Jawazat প্রিন্টে আপনার Iqama নাম্বার চলে আসবে ইনশাল্লাহ। আর যদি সাদ্দাত না করে তাহলে আসবে না। শুধু এমন না যে কয়দিন আগেও আমি Iqama নাম্বার, এই যে Jawazat প্রিন্ট দিয়ে Iqama নাম্বার তুলছি এরকম এক ভাইয়ের, এমন না যে এতদিন পর্যন্ত যতজনে জমা দিয়েছি সবার Iqama নাম্বার আসে না ভাই, অনেকের মিস্টেক হয়। আমরা সবাইকে আগেই বলি নেই ভাই দেখেন আসুক না আসুক দোয়া করি যাতে আসুক, না আসলে পরে বলতে পারবেন না ভাই কেন আসে নাই, ঠিক আছে? তো এই ভাই পেমেন্ট করছে, উনি আমাকে পেমেন্ট করছে। পেমেন্ট করার পর সাধারণত আমরা একদিন সময় নেই, একদিনে লাগে, আজকে জমা দিলে পরের দিন প্রিন্ট চলে আসে। এই জন্য পেমেন্ট করছে, পেমেন্ট করার পর ওনার Iqama নাম্বারও চলে আসছে। দেখুন আমি যে ওনাকে প্রিন্টটা দেখাচ্ছি।
আমি কাজে চলে গেছি বুঝছেন, আপনার টাকা পাঠাইছি ঠিক আছে, এখন মানে যে পাঠাইছে সেও আর কি কাজে গেছে গা, তো পিনকোডটা বলতে পারতেছি না এখন, তো সমস্যা নাই, আপনি পাইলে আপনি আমার জানাই দিন, সমস্যা নাই। আর আমি রাত্রেবেলা আপনারা জানাবো।
তো আলহামদুলিল্লাহ ওনার Iqama নাম্বার চলে আসছে। Iqama নাম্বার কোথায় থাকে আমি আপনাদের দেখাই দিচ্ছি কোথায় থাকে Iqama নাম্বার। এই যে দেখুন এখানে ওনার Iqama নাম্বার আমি মার্ক করে দিচ্ছি, এখানে দেখুন 2591, এখানে ওনার Iqama নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। Jawazat প্রিন্ট দুই রকমের হয়। এখন অনেকেই দেখবেন যে ভাই এটা আবার কেমন Jawazat প্রিন্ট, এগুলো ছবি এটা এক একবার এক এক রকমের আসে। দেখুন এখানে ছবি সহকারে আসছে, বাট আমি ওনাকে ছবি দিছিলাম এই যে এরকম Jawazat প্রিন্ট এরকমও হয়। এই যে যেটা দেখতেছেন এটাও Jawazat প্রিন্ট, আমি ওনাকে যেটা তুলে দিছি এই যে এটাও Jawazat প্রিন্ট, এক একবার এক এক রকম আসে, এটা ছবি সহকারে ওটা ছবি ছাড়া, ঠিক আছে। এই যে এখানে ওনার Iqama নাম্বার চলে আসছে। তো আসার পর এই যে ওনার Iqama নাম্বার আমি অনলাইনে চেকও দিছি, চেক দেওয়ার পর ঠিক আছে। তো ওনার এক্সপ্রেশনটা দেখি আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি হয়েছে।
Thank you ভাই, অনেক অনেক ভাই ধন্যবাদ, অনেক ভাই অনেক উপকার করছেন ভাই, বড় ভাইয়ের মতো একটা উপকার করছেন ভাই, অনেক উপকার করছেন ভাই। ভাই আপনার টাকা পাইছেন লাস্টে 62 63, 62 63 লাস্টে ভাই, ঠিক আছে ভাই, অনেক অনেক শুক্রিয়া ভাই। ভাই আমি মাত্র কাজের থেকে আসছি ভাই, একটু পরে আমি আপনার সাথে কথা বলতেছি। হ্যাঁ ভাই, একটু পরে গোসল করে ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, আমার এটা কি এক্সপায়ার ডেট আর কি কবে শেষ হবে, এটা কি দেখা যাবে কোনোভাবে?
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা পাসপোর্ট নাম্বার দিয়ে ইকামা নাম্বার তুলতে চান, অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে আপনার Jawazat প্রিন্টটি তুলে দেওয়ার জন্য। এবং যদি আমাদের থেকে না তুলতে চান, আপনার আশেপাশে যে কারো কাছ থেকে তুলে নিয়ে ইনশাআল্লাহ। দোয়া করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।